নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে প্রত্যেকবারের মতো সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। তো আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে। আর প্লিজ রেসিপিটা কেমন লাগলো প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করে আমাকে একটু সাপোর্ট করো। তো চলো এবার আমি রেসিপিতে চলে যাচ্ছি।
তো আজকের আমি কড়াইশুটির পরোটা বানিয়ে দেখাবো। খুবই ইজি কিন্তু, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই কড়াইশুটির পরোটাটা বানিয়েছি। তো সবার প্রথমে দেখো, এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল, অল্প একটু, মানে খুব বেশি না, অল্প পরিমাণ জল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো মটরশুঁটি। তো এক কেজি পরিমাণ মটর কেনার পর যে শুঁটিটা হয়েছে সেই শুঁটিগুলোই নিয়েছি। এবার এই শুঁটিটাকে একটু একটু সেদ্ধ করে নেব, মানে খুব বেশি না, একবার দুবার ফুটে উঠবে, তারপরে গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো দেখো কড়াইশুঁটিটা কিন্তু একটু ফুটে গেছে, মানে জলটা ফুটছে। এবার আমি কি করব, গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে আর এই কড়াইশুঁটিটাকে আমি নামিয়ে নেব কড়াই থেকে। এভাবে করলে কিন্তু কড়াইশুঁটির মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু পাওয়া যাবে না। একটা যে গন্ধটা মানে কারোর কারোর ভালো লাগে না, আমার অন্তত ভালো লাগে না, সেই জন্য এইভাবে করলে কিন্তু সেই কাঁচা গন্ধটা কিন্তু পাওয়া যাবে না। তো এবার একটা ছাঁকনির মধ্যে আমি কড়াইশুঁটিটাকে নামিয়ে নিচ্ছি। আর তোমরা একবার এরকমভাবে সেদ্ধ করে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। এবার একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে এবার আমি অল্প অল্প করে মটরশুঁটিটা দেবো, দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেবো। তো তার আগে আমি এর মধ্যে দু একটা উপকরণ অ্যাড করবো। তো আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে দেবো প্রায় দেড় ইঞ্চি পরিমাণ আদা। আমি দুবার ধরে কিন্তু মটরশুঁটিটা পেস্ট করব, তো এই উপকরণগুলো এখন দিয়ে দিচ্ছি, পরের বারে আবার কিন্তু শুধু মটরশুঁটিটা আবার বাদবাকিটা পেস্ট করব। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা, দিয়ে দেবো সামান্য একটু জল। আর এইবার এই সব কিছু দিয়ে একদম সুন্দর একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তো এটা পেস্ট করে নিয়েছি, দেখো পেস্ট রেডি হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে এই পেস্টটাকে একটু ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে কি হবে, এর মধ্যে একটু দানা দানা ভাব থেকে যায়, খোসাটাও বেরিয়ে যাওয়ার চান্স থাকে। আর এতে কিন্তু মটরশুঁটির যে পরোটাটা হবে না, খুবই সুন্দর হবে, একদম সফট হবে, আর কোনো খোসা টোসা কিছু থাকবে না, বা আদার কোনো টুকরো থাকবে না, লঙ্কার কোনো টুকরো থাকবে না, এরকম খুব স্মুথভাবে কিন্তু পরোটাটা তৈরি করা যাবে। তো আমি দেখো মোটামুটি দুবার পেস্ট করে সব নিয়ে নিয়েছি, আর কতটা ফাইন হয়েছে দেখো, একদম ছেঁকে নিলে মানে এরকমই হবে, সুন্দর একটা পেস্ট হবে। এবার আমি আরও একটা বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি এ একটা কাপের, এখানে এক কাপ পরিমাণে যে কাপটা হয় সেই কাপের আমি এখানে নিয়ে নিচ্ছি আড়াই কাপ মতো এখানে ময়দা।
তো আড়াই কাপ ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে বা দিয়ে দেবো সামান্য এক চুটকি মতো লবণ, অল্প একটু লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেবো কালো জিরা, দু চারটে কালো জিরা, মানে প্রায় এখানে হাফ চা চামচের মতো কালো জিরা আছে, সেটা দিয়ে দিলাম, কালো জিরাটা দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো একটু সাদা তেল। তো এখানে প্রায় আমি দু টেবিল চামচের মতো সাদা তেল দিয়েছি। এবার শুকনো অবস্থায় ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। তেল, লবণ সব কিছু যেন ভালোভাবে মটরশুঁটির সাথে বা ময়দার সাথে ভালোভাবে মিশে যায়, কোনো অংশ যেন বাদ না থাকে, সেই জন্য সুন্দর করে মেখে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে চিনি দিতে পারো, আমি চিনি দেবো না। এবার যে মটরশুঁটির যে পেস্ট তৈরি করেছি সেই পেস্ট অল্প অল্প করে দিয়ে এবার শুধু আমি কিন্তু এই মটরশুঁটি পেস্ট দিয়েই কিন্তু ময়দাটা মেখেছি, আমি কিন্তু কোনো রকমের জল কিন্তু ব্যবহার করিনি এখানে, ঠিক আছে? শুধু মটরশুঁটি দিয়ে কিন্তু পেস্টটা এখানে মানে ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর দেখো ডো কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে, ডোটা কতটা স্মুথ হয়েছে দেখো। এইবার এটা থেকে আমি ছোট ছোট করে লেচি করে নিয়েছি। এবার একটা একটা করে লেচি নেবো আর এগুলোকে বেলে নেব। তবে আমি খুব ছোট লেচি করিনি, আবার খুব বড় লেচিও করিনি, একটু মাঝারি মাপের করেছি। এবার আমি শুকনো ময়দা ছড়িয়ে ছড়িয়ে এটাকে বেলবো। একটা কথা বলি, তোমরা যদি মনে করো যে ময়দা দেবো না, শুধু তেল দিয়ে বেলবো, জীবনে কিন্তু বেলতে পারবে না। তো অবশ্যই করে কিন্তু ময়দা দিয়েই কিন্তু অল্প অল্প করে ময়দা ছিটিয়ে ছিটিয়েই বেলতে হবে। এবার আমি যেভাবে ভাঁজ করে নিচ্ছি এইভাবে পরোটাটা ভাঁজ করে করে একটু মানে তৈরি করে নিচ্ছি আর কি, রেডি করে নিচ্ছি। তোমরা চাইলে একবার নর্মাল গোল অবস্থায় মানে গোলভাবে বেলে কিন্তু বা পরোটা যেরকম শেপ হয় সেরকমভাবে কিন্তু ভাজতে পারো। আমি একটু এরকম চৌকো মতো করে ভাজছি। তো এবার প্রথমে এপিট ওপিট একটুখানি শুকনো কড়াইতে সেঁকে নেওয়ার পর তারপরে অল্প অল্প করে তেল দিয়ে একটু সময় ধরে ধরে মিডিয়াম টু লোতে রেখে কিন্তু পরোটাগুলোকে ভাজতে হবে। তো আমি একটু সময় নিয়ে নিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু পরোটাটা ভেজে নেব। আর তেলের পরিমাণ কিন্তু অল্প অল্প করে রেখেছি এখানে, খুব বেশি তেল কিন্তু আমি ব্যবহার করিনি। তো আর এই পরোটাটা কিন্তু আলুর দম হোক কিংবা ঘুগনি বা যে কোনো তরকারি, যা কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগবে, সাথে যদি একটু চাটনি থাকে। তো আজকের এই পরোটা রেসিপি এই পর্যন্ত। রেসিপি ভালো লাগলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে এগিয়ে যাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্ত, সবাইকে টাটা। নেক্সট টাইম আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। সবাই খুব খুব ভালো থাকবে।